খুবই করুণ পরিস্থিতি, মাঠকে মাঠ পানি আর পানি। দেখেন রাস্তার কত কিনারে পানি চলে আসে, কিছু মানুষ মাছও ধরছে। হচ্ছে কালাবাঘা, কালাবাঘার মোড়, এখানে কিছু মানুষ মাছ ধরছে। কালাবাঘা চার রাস্তার মোড়, খুবই সুন্দর একটা দৃশ্য। বৃষ্টিতে রাস্তার এইরকম বেহাল অবস্থা, তারপরেও এই কালাবাঘা একদিকে আমি এখন হচ্ছে গিয়ে খরিচাডাঙ্গার দিকে যাচ্ছি। এখানে একটা ক্যাফে আছে, সুন্দর চার দোকান টোকান আছে, বেচা কেনা করে হচ্ছে গাছ। হুম এই সেই কালাবাঘা ক্যাফে, এখানে একটা ক্যাফে আছে, খুব সুন্দর, নতুন নতুন খাবারও পাওয়া যায়, বিক্রি করে। এই হচ্ছে পরিস্থিতি। রাস্তার উপর দিয়ে পানি যে রাস্তা ভেঙে গেছে। এই সেগুন গাছের ফুল হয়েছে, মনে হচ্ছে যে আম গাছের বোল হয়েছে, দূরেতে দেখে মনে হচ্ছে আমের বোল।